আসলে তুই দেখ এলাকাটার অবস্থা কি বাজে অবস্থা হয়ে গেছে। এখানে আগে দেয়ালটার মধ্যে কত সুন্দর একটা ছবি পোলাপাইন মিলে আঁকছিল, ওটার উপরে রং মেরে দিত হলুদ। আগে ব্যাডমিন্টন খেলা শুরু হলে খেলাধুলা লেগে সবাই পাগল হয়ে যেত, কোট কাটাইতো, এই করতো, ক্রিকেট খেলতো। এখন পোলাপাইন ঘুরতিতে বয়ে বয়ে খালি কি কি ফুকে আর চলতেছে।
এই এই এদিকে আও, এদিকে আও।
কারে ডাক, ওরে ডাকলি কেন?
ওই কি করছে জানেননি?
কি করছে
ওই করছে কি, আপনি আর তপন ভাই যেটা করেন সেটার বিপক্ষে হয়ে যায়। ওর এদিন থেকে সেই রকম ভাবে মায়া লইয়া ঘুরতে আছে, রিস্কাটা সেই রকম মায়া লইয়া ঘুরতে আছে।
এদিকে? এখানে খারাপ। এত বড় সাহস, তপন ভাই যেখানে আছে এলাকার মধ্যে, তুই তপন ভাইয়ের আদর্শের বিপরীতে চলো। তপন ভাই দেখছেন এই পোলা কি করছে? তপন ভাই, আরে ওই এলাকার তো পরিবেশ নষ্ট করতেছে, আপনার আদর্শের বাইরে চলতেছে।
কই
আরে এই যে এই পোলা, আপনি ঘুরেন না, ওই নাকি এলাকাতে মাইয়ালয় রিক্সা দিয়ে ঘুরে, কত বড় সাহস ওর, চিন্তা করছেন
কান্দর
ভাই?
কান্দর, আমি আবার ঘুরতাছি, যতক্ষণ না আমার ধ্যান শেষ হইব ততক্ষণ কান ধরে উঠা বসা করতে থাকবি, ঠিক আছে? মিশু খেয়াল রাখ।
আর একটু সামনে এলো, এখানে আবার দেরি করে উঠবে সব।
শুরু কর।
কত বড় সাহস, সে আমাকে তপন ভাইয়ের আদর্শের বাইরে চলে।
জায়গা জায়গা
একটা নলি ছুটে আলামু। এরপর এইভাবে বয়ে থাকলে হয়? আর তপন ভাই আপনিও সকাল থেকে খালি ধ্যানই করতেছেন, খিদে তো পেটটা চুচু করতেছে, কিছু খাওয়া দরকার তো।
ঠিকই কইছস, আমারও খিদা লাগছে। চল এক কাজ করি, ওই বিপাশা ক্লাবের ওখানে যাই, খুঁজে একজনের বাইর করি, তারপরে ফিটিং দিয়ে বিরিয়ানি খাই। চল।
ভালো আইডিয়া।
চলে।
আরে মুরাদ, কি খবর?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
মিশু কি খবর?
ভালো আছেন না মুরাদ ভাই? আচ্ছা, এই যে ক্লাবটা তো অনেকদিন ধরে দখল করে রাখলেন, নিজেরাই বললেন অনেকদিন তো হয়ে গেল, আর আমরা তো এখন বড়টা রয়েছে, আমাদেরও তো বয়স টয়স হয়েছে, আর ক্লাবটা ছাড়েন, আমরা একটু বসি, ক্লাবটা চালাই একটু, নাকি?
ভাই থার্টি ফার্স্টটা যাক, নাইট টুর্নামেন্টটা হোক, তারপরে ছাড়ুন।
আচ্ছা বাদ দাও ওগুলো, শোনো আমি তোমার কাছে যেই কাজে আইছি, আমরা তো একসময় এই সমস্ত দায়িত্ব পালন করতাম, এখন তো তোমাদের করতে হবে, তাই না? এই যে মহল্লায় কতগুলো মেয়েদের স্কুল আছে, কলেজ আছে, এখন এই সমস্ত মেয়েদেরকে নিয়ে এই মিশুর মামার মতো কিছু লোচ্চা লোক বাসা ভাড়া দেওয়ার নামে দুনিয়ার অসামাজিক কার্যকলাপ করতেছে। এখন তো তোমার সাহায্য লাগবে ভাই।
ভাই নিজের পার্সোনালভাবে করুন, কিন্তু এলাকার ক্লাবে থেকে করতে পারবো না, কারণ এটা তো আপনারাই বানায় গেছে। এটা
ঠিক আছে, পার্সোনালি করো, তুমি খালি একটু আমার পাশে থাইকো, আমি এগুলো প্রতিরোধ করবো। তোমার এই মাসল টাসল দেখলে মানুষ একটু ভয় টয় পাইবো আর কি, ঠিক আছে?
থাকুন না ভাই, তো ভালো থাকেন আপনি।
ওকে, হ্যাঁ
আর বুঝলেনই তো, তপন ভাই যেহেতু কইলো, বড় ভাই কইছে একটু সাপোর্ট টাপোর্ট দেন, আপনার তো একটা ফেস ভ্যালু আছে এলাকায় অনেকদিন ধরে, ঠিক না?
আচ্ছা
ফোন আইছে, ফোনটা ধরেন তাহলে, জায়গা, আল্লাহ হাফেজ।
আচ্ছা দেখুন না, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
দেখা হবো। হ্যাঁ শাবাশ।
আচ্ছা ভাই।
আরে মিলি, কেমন আছো?
জি তপন ভাই ভালো থাকবো।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো। তা তুমি তো আর আসলা না, তোমার না কত বলছি আমাদের সাথে একটু আসতে, থাকলে আমাদের কষ্টটা কত স্ট্রং হইতো, একটা মেয়ে থাকলে আমরা যে কত স্ট্রং হয়ে যেতাম।
জি তপন ভাই আসবো। কই যাচ্ছেন আপনি?
আমি এমনি একটু কাজে দিই, আসবো আসবো আর কতদিন করবা?
জি তপন ভাই।
কি
প্রেমকে না বলুন, প্রেমিকাকে হা বলুন। এই গেঞ্জিটা আপনি এক সপ্তাহ যাবত পরতেছেন, আপনার কি আর গেঞ্জি নাই?
অবশ্যই আছে, এটা চেঞ্জ হয়ে যাবে দ্রুত। এর পরেরটাতে কি আসবে জানো? প্রেম। উফ, বড় একটা জ্বালা। আচ্ছা শুনো, তুমি কিন্তু আসবা।
জি তপন ভাই ভালো থাকবেন।
তোরা এনে কি করতাছস? হ্যাঁ কি করতাছস? তোরা জানোস না এই কৃষ্ণ চত্বরে প্রেম করা নিষেধ? প্রেম করবি পার্কে যা, রিক্সা উঠে প্রেম কর, লালবাগ কেল্লায় যা, কবরস্থানে যা, এখানে প্রেম করা নিষেধ তোরা জানোস না?
ওই তুমি তুমি মিলির ছোট বোন মিতু না?
মিলির ছোট বোন?
হ্যাঁ তপন ভাই, ওই তো মিলির ছোট বোন মিতু। আর আর এই পোলা এই পোলা থাকে লালবাগের ওইদিকে, আয়া এই এলাকার মধ্যে প্রেম করে, কত বড় সাহস। আব
শোন, তোরে কান ধরে উঠা বসা করাইলাম না, চর থাপ্পড়ও মারলাম না, ভদ্রভাবে ছেড়ে দিলাম। এখন সোজা পথে এন দিয়ে ডাইনে গিয়া এদিক দিয়া যা, আলাদা আলাদা যাবা দুজন, ঠিক আছে? যাও।
খবরদার এক লগে যদি
আবার এক লগে। এই তুমি বাই যাও।